হ্যালো বন্ধুরা, আমি অর্পিতা আর welcome to my new blog. তো দেখো, এখন কদিন আমার শরীরটা ভীষণই খারাপ ছিল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, তাই আমি ব্লগ দিতে পারিনি। আমার শর্টসগুলো অবশ্যই তোমরা দেখে এসো। তো এখন আমি রাত্রিবেলা রান্নার জোগাড় করছি, কি করছি রান্না চলো তোমাদের দেখিয়ে দিই। তো এই দেখো, এখানে আমার ঢ্যাঁড়স আলুর তরকারি চলছে, রান্না ফুটছে। আর এই দিকে দেখো আমি মাছ কেটে নিয়েছি, মানে মাছ ধুয়ে নিয়েছি আর 4 পিস। আর লেজা আমি খুব ভালোবাসি খেতে লেজা, তো সেটাকে আমি নুন আর হলুদ দিয়ে এখন মাখিয়ে নেব। নুন দিচ্ছি আর হলুদ দেওয়া আছে, হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো রাত্রিবেলা হচ্ছে আলু দিয়ে তোমার মাছ, এটা হচ্ছে কাতলা মাছ। তো রাত্রিবেলা আজকে হবে হচ্ছে নুন আর হলুদ দিয়ে কাতলা মাছের ঝোল, মানে আলু দিয়ে ঝোল করব। আর তার সাথে রয়েছে হচ্ছে দেখো এখানে ভাত আছে আর ডাল রয়েছে ফ্রিজে, তো ডালটা আর করব না, ডালের সঙ্গে করে নিচ্ছি এই যে তরকারি এখানে চলছে। কি সুন্দর লাগছে দেখো, আমার না এই আলু ঢেঁড়সের তরকারিটা ইদানিং খেতে ভীষণ ভালো লাগছে, তো সেই কারণে। বন্ধুরা দেখো আমি আমার রান্নাঘরে চলে এসেছি। এখন আমার এখানে চলছে হচ্ছে মাছ ভাজা চলছে, তো মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি হাঁড়িতে ভাতও বসিয়ে দিয়েছি, মাছ ভাজা এক পিঠ হয়ে গেছে। চলো মাছগুলোকে উল্টে দিই তোমাদের সাথে কথা বলতে বলতে। তো তোমাদের আজকে রাতের মেনু কী হচ্ছে অবশ্যই কিন্তু আমার একটু চ্যানেলটা ঘুরে যেও আর আমাকে কমেন্ট করে জানিও। তো এই হচ্ছে আমার আজকে রাতের মেনু। চলো মামাই কি করছে দেখাই।
আমি গান চালাচ্ছি।
তো এই যে খাটের মধ্যে সমানে বদমাইশি করে যাচ্ছে। কমাও কমাও কমাও, একটু কমাও, আমি কথা বলে নিই। হ্যাঁ, এই সমানে খাটের মধ্যে বদমাইশি করে যাচ্ছে, একটু সবাইকে দেখিয়ে দিই তুমি কি দুষ্টু করছো। তো যতটা পাচ্ছি আমি এই ভিডিওটা করার চেষ্টা করছি, আর একটু একটুখানি ভিডিওগুলো তো আমাকে দিতেই হবে, তো সেজন্য বেশি বড় ভিডিও করব না। আর এদিকে যতটা পারছি বই খাতাগুলো গোছাচ্ছি, শরীর ভীষণই খারাপ, আস্তে আস্তে রান্না করছি, চেষ্টা করছি।
আমি এখন এটা রং করতে বসছি।
তো ওইখানে বসে এখনও রং করছে, আর এদিকে বই খাতাগুলো এখনও আমার গোছানো হয়নি।
তোমার হয়ে গেলে ওটা একটু চালিয়ে দিও।
আর এই যে ওইদিকে আমার রান্না চলছে, ঠিক আছে। তো বন্ধুরা আমি আসছি আবার একটু পরে। তো দেখো এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে, মানে প্রায় হয়ে এসছে। আলু কেটে নিয়েছিলাম, আলুটা একটু লম্বা লম্বা করে কেটেছি। আর এদিকে দেখো আমার ভাত প্রায় ফুটে এসছে। তো মাছগুলো ভাজা করে আমি নামিয়ে নিয়েছি, আর এই তরকারিগুলো তো হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিয়েছি। তো চলো আরেকটু দেখিয়ে দিই। এখানে আমার আদা কুচোনো হয়ে গেছে, আর পেঁয়াজ কুচিয়েই করবো, একদম হালকা পাতলা ঝোল হবে, কারণ এখন আমার একদম মানে কোনো রিচ খাওয়া চলবে না, তো সেই কারণে। তো চলো এদিকে আমার আলুটাও ভাজা হচ্ছে, আর মামাই তো ওদিকে রং করছে, একবার দেখিয়ে দিই, তারপর আবার পরে আসছি কিছুক্ষণ পরে। এই যে মামাই ওখানে বসে রং করছে।